একশো তিরিশ ফুট পঁচিশ, আরও হাইট কিন্তু তোলা হতে চলেছে। কলকাতাকে সাইডে রেখে আজকে কিন্তু আমি চলে এসেছি জেলাতে। জেলা বলতে গেলে হুগলি জেলাতে চলে এসেছি। হুগলি জেলার জিরাটে কিন্তু হচ্ছে দুবাইয়ের বিল টাওয়ার। যেমন আমাদের কলকাতা আবার কল্যাণী দুইবার করেছিল টাওয়ার, তেমনই কিন্তু এবার হতে চলেছে জিরাটে। তো কতদূর কি প্রস্তুতি হয়েছে, কিভাবে আসবে, অল ডিটেলস এই ভিডিওর মধ্যে তোমাদেরকে জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিও তোমরা ওয়াচ করো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলো এবার ভিডিও শুরু। জিরাট স্টেশন, আর জিরাট স্টেশন থেকে তোমরা ব্যান্ডেলের দিকে বেরিয়ে এখানে দেখতে পাবে ব্যানার দেওয়া আছে বিল্টমোর সুফৌ টাওয়ার, এমন একটা কিছু আছে দুবাইয়ের বেশ। তো এই তিন নম্বরের দিকে সোজা রাস্তা ধরে তোমাদের যেতে হবে জিরাট বাস স্ট্যান্ড, বা হেঁটেও যেতে পারো অথবা অটো টোটো রয়েছে, অটো টোটো ধরেও তোমরা যেতে পারো। এদিকে গেলেই কিন্তু জিরাট স্টেশন, ওখান থেকে দশ থেকে বারো মিনিটে হাঁটা পথ, আর তার একদম মানে বাস স্ট্যান্ড মোড়েই কিন্তু রয়েছে প্যান্ডেল। দু হাজার চব্বিশ সালে কিন্তু কলকাতাতে তেমন কোনো টাওয়ার হচ্ছে না, তবে হ্যাঁ জেলায় কিন্তু দু হাজার চব্বিশে প্রচুর পরিমাণ টাওয়ারের আকর্ষণ আমরা দেখতে পাচ্ছি। যেমন আজকে আমি এসেছি জিরাটে। জিরাটের যে টাওয়ারটা হয়ে চলেছে তোমাদের তো বললাম বিল টাওয়ার, এখানে কিন্তু আমি এতক্ষণ মানে জার্নি করার পর পৌঁছে গেছি। তো এখন বর্তমানে কাজ কতদূর কি হচ্ছে সমস্ত কিছু দেখাচ্ছে। প্রথমত যেটা আমরা দেখতে পাচ্ছি এই প্যান্ডেলটা যেটা হচ্ছে এটা কিন্তু একদম রাস্তার সাইডেই, মানে ভিউ পয়েন্টটা বেশ এখান থেকে তোমরা উপভোগ করতে পারবে। বেশি একটা মানে এলাকা নেই, যেমন আমরা জেলার পুজোয় প্রতিনিয়ত দেখি অনেকটা বড় মাঠ আছে, এটাও আছে, ময়দানটা অনেকটাই বড়, কিন্তু একদম এই যে রাস্তা, এটা হলো জিরাট বাস স্ট্যান্ড, তার একদম সামনে মানে পাশেই হচ্ছে, অল্প একটু ধরো জায়গা রয়েছে। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে কিছু বাঁশ রয়েছে রাখা, নতুন বাঁশ, কাজ তো জোর কদমে দেখছি চলছে। আর টাওয়ারের হাইটটা দেখো অনেকটাই হাইট কিন্তু তুলেছে, আমরা যেটা দেখতে পাচ্ছি আরও হাইট কিন্তু তোলা হতে চলেছে, কিন্তু বেশি একটা এলাকা নিয়ে এটা কিন্তু করা হচ্ছে না। বাস এদিকে কয় ফুট হতে চলেছে তাও তোমাদের আনুমানিক আমি বলে দিচ্ছি, এটা তাও হতে চলেছে একশো তিরিশ ফুট, পঁচিশ থেকে তিরিশ ফুটের মধ্যেই হয়তো এটা হতে চলেছে, যেটা আমরা বুঝতে পারছি। আর এই সাইডে চওড়াই তেমন একটা বড় না, চওড়াই ধরো এখান থেকে এই যে ধরো তোমরা একটা আন্দাজ করে নাও এখান থেকে এত দূর, মানে ওই চওড়াইও বেশ একশো একশো প্লাস ফুট হবে, মানে একশো দশ কুড়ি ফুটও হতে পারে চওড়াই। তো অনেকটা এরিয়া নিয়ে চলেছে। এইটুকুনি জাস্ট গেট করা হয়েছে। চলো ভেতরের দিকে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা মেন গেট, নর্মাল টাওয়ার আছে, টাওয়ার থেকে সোজা তোমরা গেটের মধ্যে ঢুকতে পারবে। এবার গেটের মধ্যে ঢুকেই তোমরা আশা করি প্রতিমাটা আমরা দেখতে পারবো, মানে ঢুকেই প্রতিমাটা দেখতে পারবো। এখানে নতুন দেখতে পাচ্ছি অনেক কাঁচা বাঁশ এখানে এনে রাখা হয়েছে, কারণ কাঁচা বাঁশের এখানে ব্যবহার করা হবে মনে হয়। আমরা যেটা দেখতে পাচ্ছি অনেক শুকনো বাঁশের ব্যবহার করা হয়েছে, এখানে কাঁচা বাঁশ এনে রাখা হয়েছে, কাঁচা বাঁশের ব্যবহার করা হবে। আর প্যান্ডেলে কিন্তু তেমন পরিমাণ বাঁশ আমরা দেখতে পাচ্ছি না, যেমন আমরা দেখেছি কল্যাণী আরও সাইডে যেগুলো রয়েছে তাও প্রচুর পরিমাণ বাঁশের কিন্তু ব্যবহার করা হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখো প্রচুর পরিমাণ, তাও নেই নেই করে চার থেকে পাঁচ হাজার বাঁশের তো ব্যবহার করা হয়েছেই।
আর প্যান্ডেলের জায়গাটা কিন্তু বেশি একটা বড় নেই, কিন্তু মন্দিরে মানে মণ্ডপের যে ভেতরটা সেটা কিন্তু দেখতে পাচ্ছি অনেকটাই জায়গা হলো পেয়ে যাবে তোমরা। মণ্ডপটা অনেকটাই বড় করা হয়েছে, আনুমানিক কত ফুট হবে এটা এখান থেকে ধরো ধাউ তিরিশ পঁয়ত্রিশ তো হয়ে যাবে, তিরিশ পঁয়ত্রিশ হয়ে যাবে যে জায়গাটা। আর মধ্যবর্তী জায়গায় I think প্রতিমাটা রাখা হবে।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন।
আমরা সাধারণত প্রতিটা প্যান্ডেলেই কিন্তু দেখেছি বাঁশের সাথে শুকনো গাছের ব্যবহার করা হয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছি তেমন কোনো ব্যবহার করা হয়নি, জাস্ট সব শুকনো বাঁশ দিয়েই ব্যবহার করা হয়েছে। আর প্রচুর পরিমাণ নয়েজ আসছে। অ্যাকচুয়ালি এটা একদম রাস্তার সাইডেই তো, হাই রোডের সাইডে। এটা জিরাট বাস স্ট্যান্ড তোমাদের বললাম, একদম হাই রোডের পাশে। এই দেখো হাই রোড, ওই যে তোমরা দেখতেই তো পাচ্ছ আশা করি, ওই যে হাই রোড আর এই যে প্যান্ডেল পুরো। আর সামনে এইটুকুনি জায়গা রয়েছে, ওই সাইডে ক্লাব আছে। বাট এই পুরো রাস্তার সাইডেই বেশ সুন্দর একটা প্যান্ডেল তৈরি করছে টাওয়ারের, যেহেতু সবাই তোমরা দর্শন করতে পারবে, আর লোকাল লোকরা আরও সুবিধা হবে এখানে দর্শন করার জন্য। প্যান্ডেলের সামনেও কিন্তু বাঁশ দিয়ে ঘিরে আছে, এখান থেকেও কিন্তু লাইটিংয়ের একটা শো হতে চলেছে। প্যান্ডেলের ভেতরটা একটু ভালো করে তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু প্রচুর পরিমাণ বাঁশের ব্যবহার তো করা হয়েছেই, তারপরেও কিন্তু একটা জিনিস দেখো খেয়াল করলাম, আমরা এখানে ডবল করে বাঁশ দেওয়া আছে। এটা সাধারণত আমরা সব জায়গায় দেখতে পাই না। এখানে দেখো প্রথমে একটা স্টেপ করা আছে, তারপরে কিন্তু আবার একটা বাঁশ এখানে দেওয়া আছে। আমরা অনেক জায়গায় দেখেছি সেখানে কিন্তু সিঙ্গেল করে একটা করে বাঁশ দিয়ে ইয়ে করা আছে, কিন্তু এখানে আমরা যেটা দেখলাম এখানে সাইডেও দেখো ডবল করে বাঁশের ব্যবহার করা হয়েছে, মানে আরও মজবুত বা অন্য কিছু রয়েছে তার জন্য এখানে ডবল বাঁশেরও ব্যবহার করা রয়েছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তোমাদের বন্ধুবান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দাও। আর কীভাবে আসবে লাস্টে তোমাদেরকে বলে দিই, শিয়ালদার থেকে তোমরা যে কোনো শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ধরে তোমরা জিরাট স্টেশন নামতে পারো, অথবা হাওড়া থেকেও তোমরা কাটোয়া লোকাল পেয়ে যাবে জিরাট স্টেশনে আসার জন্য। তো দুটো রুট থেকে তোমরা আসতে পারো। আর জিরাট স্টেশন থেকে ওই যে সামনে রেল গেট, ওই রেল গেট থেকে একটু হেঁটে গেলেই তোমরা দেখতে পাবে।